Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে এই মুহূর্তে আমি এখন চলে এসেছি সিকদার বাগান সর্বজনীনে। দু হাজার চব্বিশে এই সিকদার বাগানের দুর্গাপূজার যে থিম তার নাম হচ্ছে মানবতার উৎসব। এবং দু হাজার চব্বিশে দুর্গাপূজাও কিন্তু আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা কয়েকদিন মাত্র বাকি আছে, পনেরো দিন বা ষোলো দিনের মতন বাকি আছে দুর্গাপূজা। এবং ইতিমধ্যে প্রতিটা প্যান্ডেলে, কলকাতার প্রতিটা প্যান্ডেলে ঠাকুর আনার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। আর এই সিকদার বাগানের ঠাকুর কিন্তু অলরেডি চলে এসেছে প্যান্ডেলে, প্যান্ডেলের ভেতরে রাখা আছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো দু হাজার চব্বিশে সিকদার বাগানের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন কীরকম চলছে, কতদূর কাজ এগিয়েছে। তো আমি এখন অলরেডি দাঁড়িয়ে আছি প্যান্ডেলের সামনে। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে দু হাজার চব্বিশে সিকদার বাগানের দুর্গাপূজা প্যান্ডেল। তো চলো আমি এখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, কীরকম কি প্যান্ডেল তৈরি হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস, এইটা হচ্ছে প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা, এবং এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যান্ডেলের একদম মেন এন্ট্রি গেট। আর এইটার যে কালার করা হয়েছে সেটা পুরো রামধনু করা হয়েছে, মানে পুরো একটা রামধনু ক্রিয়েট করা হয়েছে। আর পুরো ব্যাপারটা কিন্তু জিআই তার দিয়ে করা হয়েছে, জিআই তার পাকিয়ে তার উপরে কিন্তু এই কালারগুলো করা হয়েছে। আর এই সামনের পোর্শনটার যে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে প্লাস্টিকের গ্লাসের কাজ হচ্ছে। তবে প্লাস্টিকের যে গ্লাসগুলোর অ্যাকচুয়াল কালার কিন্তু সাদা রং, এবং সাদার উপরে কিন্তু এখানে লাল কালার করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ গ্লাসগুলোকে এইরকমভাবে ব্যবহার করা হচ্ছে, পুরো কিন্তু একটা চাদরের মতন করা হচ্ছে, মানে দেখতে পাচ্ছ সেই বিল্ডিংয়ের ওপর পর্যন্ত কিন্তু চলে গেছে। তো এগুলো তারের মধ্যে পাকিয়ে পাকিয়ে গ্লাসগুলো লাগিয়ে রং করে কিন্তু এরকম একটা করা হয়েছে।
সো গাইস, প্যান্ডেলের যে মূল মণ্ডপ, মানে যেই পজিশানটাই ঠাকুর থাকবে সেটা হচ্ছে এই জায়গাটাই। এখানে এখন ভেতর ঠাকুর আছে, ঠাকুরের কিন্তু অলরেডি রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর এখন চাপা আছে। তো ঠাকুরটা আমি এখন দেখাবো না, ঠাকুর কিছুদিন পরে দেখাবো। তো আপাতত আমি তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি। এন্ট্রি গেট একদম সেই রাস্তার মুখ থেকে শুরু হচ্ছে, একদম লম্বা দৌড় প্যান্ডেল, যেহেতু প্রতি বছর এই গলির মধ্যেই পুরো কিন্তু প্যান্ডেলটা ক্রিয়েট করা হয়। আর দেখতে পাচ্ছি একদম লম্বা দৌড় প্যান্ডেল, পুরো প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখাবো। আর এই পজিশনটা মানে ঠাকুর হচ্ছে বাঁদিকে থাকবে এবং এক্সিট হয়তো এই দিক থেকে হবে, এবং এটা হচ্ছে এন্ট্রি গেট। তো চলো প্যান্ডেলটা আমি তোমাদেরকে ভালো করে দেখাই। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে সিকদার বাগান সর্বজনীনের দূর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন কীরকম চলছে, কীরকম কি প্যান্ডেল তৈরি হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু পুরোটা দেখালাম। এবং এই প্যান্ডেলটার পরবর্তীকালে মানে ফাইনাল লুকের ভিডিও, ঠাকুর সমেত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে মানে যে কটা প্যান্ডেল আপডেট আমি দিয়েছি সব কটা প্যান্ডেলেরই আমি ফাইনাল ভিডিও দিয়ে দেবো, তার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।